আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ইয়া রহমতুল্লাহ বরকাতুহু।
আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মোটামুটি অনেকদিন পরে আপনার খামারে আসা, অনেক দর্শক আসলে বলছিল যে আঙ্কেলের প্রতিবেদন কেন পাচ্ছি না, কারণ আপনি মোটামুটি যে দামে কবুতরগুলো দেন, আমার দর্শক আসলে ভালো ভালো কমেন্ট করে যে আঙ্কেল খুব সীমিত দামে কবুতর দেয়। তো আঙ্কেল প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার পরিচয় পুরাতন ব্যক্তিরা জানে, তারপরে আবার বলে দিই নতুন এবং পুরাতন মিলে। আমার নাম ডাক্তার মোহাম্মদ বশিরউদ্দিন, আমি একজন পল্লী চিকিৎসক।
হুম
তো পল্লী চিকিৎসার পাশাপাশি আমি কিছু কবুতর মানুষের যোগান দেওয়া থাকি, এটা কিছু প্রোডাকশনের মাধ্যমে, কিছু কালেকশনের মাধ্যমে।
হুম হুম
তো এই কবুতরগুলা আমি একেবারেই সীমিত রেটে সেল করি যাতে মানুষ নিতে পারে। আর এ এত কম দামে অন্য কোথাও পাওয়া আসলে খুব দুরূহ ব্যাপার।
জি জি জি
আমার কাছ আমার পুরোপুরি ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন যে অন্যান্য ভিডিওর চাইতে অনেক সস্তা।
হুম হুম
এবং আমার কাছে যে ভিডিওটা দিলাম তিরিশ একত্রিশ জোড়ার, এছাড়াও অনেক এক ওইটা কবুতর আছে, মানে একক একক কবুতর আছে।
সিঙ্গেল কবুতর আছে এক কথায়।
আপনাদের প্রয়োজন হলে ফোন করবেন, যদি থাকে আমি যোগান দিব। কিংবা ব্যাপার হলো যে যদি কারো মানে নতুন কোনো কবুতরের ইচ্ছা থাকে আমাকে বলবেন, আমি কালেকশন করার চেষ্টা করব। আমার ফোন নাম্বারটা হলো zero one seven seven nine four seven one six double two. এই ফোন নাম্বারে আমার বাটন ফোন। তবে যারা আর কি কবুতর দেখতে চান বা ভিডিও নিতে চান তাহলে ফোন নাম্বার আরেকটা আছে, এটা হলো zero one seven eight five five four eight five four five.
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া শোকিং আছে, একদম পুরাই ফুটবল সাইজের। আঙ্কেল বয়স কত?
সেগুলা নিউ অ্যাডাল, এখনো রানিং হয় হয় নাই, মোটামুটি আট পর দশম পর।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট। আচ্ছা, আট পর দশম পর জোড়া কনফার্ম আছে। কত রাখবেন?
এই জোড়াটার দাম আমি তিন হাজার টাকা নেব,
আচ্ছা, একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। তবে আলোচনার সুযোগ আছে, আলো মানে আলোচনা।
ডান পাশে হালকা একটু সুযোগ আছে দর্শক, আর তবে ডান পাশেটার দুইটা আঙ্গুল একটু বাঁকা আছে, তবে এটা কোনো সমস্যা না, আমরা বলে দিলাম, অবশ্যই আপনারা নিতে পারেন। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ বিউটি আছে, জার্মান বিউটি, ব্ল্যাক কালারের। বয়স কত আঙ্কেল এগুলোর?
এইগুলা সাত আট পর গেছে।
সাতের থেকে আট পালক, দেখেন কত সুন্দর। কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটার দাম নেব, যেহেতু কালারটার একটু ব্যবধান আছে, আমি দাম নেব মাত্র পনেরোশো টাকা।
জি
এবং ইয়া মোটামুটি এটা হলো সম্পূর্ণ জার্মান থেকে আমদানিকৃত।
আচ্ছা আচ্ছা, একটা আছে ব্ল্যাক আর একটা একটু মাক্সি টাইপের, তবে দুইটা দুটোটারই কোয়ালিটি ভালো আছে দর্শক, ভালো লাগলে অবশ্যই জোড়াটা নিয়ে। তাহলে দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ ব্ল্যাক জার্মান বিউটি আছে, দেখেন হাইট দেখেন, কালার দেখেন, একদম প্রায় জেড ব্ল্যাক। আঙ্কেল এগুলোর বয়স কত?
এগুলা একটা হলো রানিং হয়ে গেছে প্রায়, না এটা নয় কিল, আর ওইটা হলো পাঁচ কিল।
আচ্ছা আচ্ছা, পাঁচ কিলো নয় কিলো জোড়া হয়েছে, জোড়া তো কনফার্ম।
হ্যাঁ, জোড়া কনফার্ম।
কত রাখবেন এভাবে জোড়াটা?
এই জোড়াটার দাম নিব অনলি টাকা, একদম লম্বা দেখেন।
দর্শক এক আচ্ছা একদম কি আঙ্কেল না একটু কমানো যাবে তারপর হালকা?
আর সে আর কি কমাবো, আচ্ছা মানে আলোচনা করলে দেখা যাবে।
আচ্ছা একদম পনেরোশো না, তারপর একটু সুযোগ আছে, আমার দর্শক ভাইরা ফোন দেবে। দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া লং হাইটের মাল্টিস আছে। দর্শক দেখেন একটা হচ্ছে রেড আছে, একটা ইয়েলো আছে, দুটোটার কালারই মাশাআল্লাহ হান্ড্রেড হান্ড্রেড। আর হাইট দেখেন মার্কিন মার্জিন খুবই সুন্দর। তো আঙ্কেল এগুলোর বয়স কত?
একই বাতের কবুতর, জিরো পর, অনেক মানে বড় সাইজের, এটা মাত্র জিরো পর।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা আমি দাম দিব অনলি অনলি বারোশো টাকা হলেই সেল করে দেবো।
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর কবুতর, দামও একদম সীমিত আছে, যারা নেবেন ইনশাআল্লাহ ভালো হবে। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া টাইগার জ্যাকোপিনা আছে, দেখেন কেশ দেখেন খুব সুন্দর কেশ আছে, বড় সড়ো আছে। এগুলোর বয়স কত?
এইগুলা পাঁচ ছয় পর, ছয় পর সাত পর,
ছয় পর সাত পর সেমি অ্যাডাল্ট আছে, জোড়া কনফার্ম তো আঙ্কেল?
হ্যাঁ জোড়া কনফার্ম।
আচ্ছা কত রাখবেন আমার দর্শকদের জন্য আজকে?
এই জোড়াটা অনলি একেবারেই কম দাম, মাত্র ষোলোশো টাকা দাম নেব।
মাত্র ষোলোশো টাকা। দর্শক ভালো লাগলে অবশ্যই ফোন দিতে পারেন, ভালো কবুতর আছে ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া ঝর্ণা শাটিন আছে, দেখেন দেখার মতো, কড়িটা হান্ড্রেড পার্সেন্ট আছে। এগুলোর বয়স কত?
এগুলা রানিং,
একদম রানিং আছে, ডিম বাচ্চা শতভাগ ওকে। কত রাখবেন জোড়াটা?
মাত্র পনেরোশো টাকা।
একদম শুধুমাত্র পনেরোশো টাকা। কারো যদি ভালো লাগে অবশ্যই ফোন দিতে পারেন। আঙ্কেল একটু কমানো যাবে না তারপর হালকা?
আচ্ছা আলোচনা সাপেক্ষে হয়তো এক আধশো টাকা কমানো যেতে পারে।
আচ্ছা আলোচনার মাধ্যমে কমাই দেওয়া যাবে, যান একদম চোদ্দোশো টাকা। দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া বিউটি আছে, অসাধারণ বিউটি আছে। বয়স কত আঙ্কেল এগুলোর?
এইগুলো বাচ্চা এক পর করে কাটছে মাত্র বাচ্চা।
মাত্র এক পালক করে কাটছে দেখেন বাচ্চা, তবে হাইট কোয়ালিটি ঠোঁট সুন্দর আছে। কত রাখবেন?
হ্যাঁ দাম নিব অনলি এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকায় বিউটি, সবচেয়ে কম দামে ভালো। আঙ্কেল দেখতে পাচ্ছি দুই জোড়া আউল আছে, বয়স কত এগুলোর?
এগুলো দুই জোড়ায় রানিং, হ্যাঁ ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
দুই জোড়া রানিং, এক জোড়া সাদা। আচ্ছা ডিম বাচ্চা গ্যারান্টি আছে। দেখেন এক জোড়া সাদা আছে, এক জোড়া কালো আছে, দুই জোড়া প্যাকেজে দিবেন?
হ্যাঁ প্যাকেজে দেওয়া যায়।
কত রাখবেন?
দুই জোড়া একত্রে নিলে দাম নেব পঁয়ত্রিশশো টাকা, আর জোড়া হলো দুই হাজার টাকা করে।
আচ্ছা একদম। আচ্ছা দুই জোড়া কি একদম তিন হাজার?
হ্যাঁ হ্যাঁ তিন হাজার টাকা দুই জোড়া একত্রে যদি নেয় তিন হাজার, আর যদি এক জোড়া নেয় তাহলে আঠারোশো টাকা করে।
আচ্ছা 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 ঠিক আছে দর্শক ভালো লাগলে অবশ্যই নিতে পারেন। দেখেন খুব সুন্দর আছে দুনো জোড়াটা। দেখতে পাচ্ছেন এক জোড়া অসাধারণ ম্যাকপাই পোটার আছে, বয়স কত আঙ্কেল এগুলোর?
এটা তিন চার পর করে গেছে।
আচ্ছা কি কালার এটা?
এটা হলো খয়েরি কালার।
খয় খয়েরি কালার। আচ্ছা আচ্ছা কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা আমি একদম নেব ষোলোশো টাকা হলে সেল করে দেবো, মাত্র ষোলোশো টাকা।
একদম ষোলোশো টাকা। দর্শক দেখেন দামে খুবই কম আছে। দেখতে পাচ্ছি এক জোড়া ব্লুবার লাক্ষা আছে, ইন্ডিয়ান, খুবই সুন্দর টেল আছে এবং দেখেন পায়ের পালকগুলো ভালো আছে।
হ্যাঁ ইন্ডিয়ান, এটা হলো রানিং, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে।
আচ্ছা কত রাখবেন জোড়াটা?
দাম নিব অনলি এইরকম আমার কাছে আরো তিন জোড়া আছে, যদি আপনারা তিন জোড়া, আরো দুই জোড়া আছে, দুই জোড়া এক কালার, আর একটা হলো অন্য কালার, আরো দুই জোড়া মোট হলে একই কালার একই সেম সেম।
হুম হুম জি আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
যদি কোনো ব্যক্তি তিন জোড়া একত্রে নেন তাহলে দাম নিব অনলি পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, অর্থাৎ বারো তিন বারো ছত্রিশ, বারোশো টাকা জোড়া হিসাবে।
একদম পঁয়ত্রিশশো টাকা। হুম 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 হুম
আর এক জোড়া নিলে পনেরোশো টাকা জোড়া।
ঠিক আছে দর্শক, অবশ্যই ভালো লাগলে যেভাবে ভালো হয়,
এবং নিখুঁত কোন রকম ব্লু ব্লু বার লক্ষা কবুতর।
কোনো মিসমার্ক নাই, কোনো মিসমার্ক দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক সিরাজ আছে, বয়স কত এগুলোর?
এগুলোর বয়স হলো পাঁচ পর আর হলো সাত পর।
আচ্ছা পাঁচ পড়া সাত পড়া, খুবই সুন্দর আছে।
হ্যাঁ, নর নারী বোঝা যাচ্ছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মোটামুটি ভাবে বুকে হালকা একটু কালো মিসমার্ক আছে, এর জন্য আমি দাম নেব অনলি অনলি বারোশো টাকা হলে সেল করে দেবো, অনলি বারোশো টাকা।
আচ্ছা দামও কমায় দেন। মিসমার্ক মিসমার্কের জন্য একদম পানির দামে মাত্র বারোশো টাকা। দেখতে পাচ্ছেন এক জোড়া কালো শেকড় আছে, এগুলোর বয়স কত?
এগুলা হলো সাত আট পর।
আচ্ছা স্প্রিং মোটামুটি কম আছে, তবে ভালো আছে।
হ্যাঁ, ভালো আছে, সুস্থ সবল আছে।
আর একটা মাথায় মিসমার্ক আছে আর একটা ফ্রেশ আছে। তো এইভাবে যদি কেউ নেন একদম সীমিত দামে হবে
আমি দাম নিব একেবারে কম, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা, একদম সস্তায়। দেখেন খুব সুন্দর। দেখতে পাচ্ছেন একজোড়া রেসার আছে, আঙ্কেল এগুলোর বয়স কত?
এগুলা সাত আট পর।
সাত থেকে আট পালো। কত রাখবেন জোড়াটা?
হ্যাঁ, সামনেরটা নর আর পিছনেরটা নারী।
জি
এটা মোটামুটি দাম নিব অনলি আমি বারোশো টাকা হলেই সেল করে দেবো, অনলি বারোশো টাকা, একদম মিস পার নাই, কোনো নিখুঁত সুন্দর।
আচ্ছা খুব সুন্দর আছে, মাত্র বারো। দেখতে পাচ্ছেন এক জোড়া কালো ম্যাকপে আছে, মার্কিন মার্জিন ফ্রেশ আছে, খুব সুন্দর। বয়স কত?
বয়স এগুলা সাত আট পর গেছে।
সাত থেকে আট পালো। কত রাখবেন জোড়াটা?
এইরকম আমার কাছে আরো দুই দুই জোড়া আছে।
হুম
যদি কোনো ব্যক্তি একত্রে তিন জোড়া নেন তাহলে আমি দাম নেব অনলি তিন হাজার টাকা, আর জোড়া নিব আমি তেরোশো টাকা করে।
হুম হুম দেখতে পাচ্ছেন এক জোড়া খুব সুন্দর কালো লাক্ষা আছে, দেখেন প্রায় জেড ব্ল্যাক। আঙ্কেল এগুলো বয়স কত?
এগুলা এগুলা রানিং,
রানিং আছে, দেখেন কত সুন্দর পিছনের টেলগুলো। কত রাখবেন জোড়াটা?
এই দাম নেব পনেরোশো টাকা,
একটু কমানো যাবেন হালকা?
হ্যাঁ চোদ্দোশো টাকা।
একদম চোদ্দশো। দর্শক দেখেন একদম দেখতে পাচ্ছেন এক জোড়া ফিলব্যাক আছে, খুব সুন্দর মাশাআল্লাহ। এগুলোর বয়স কত?
এইগুলা চার পাঁচ পর গেছে,
আচ্ছা একটু নাড়ায় চাড়ায় দেন, চার পাঁচ পালক করে গেছে। কত রাখবেন জোড়াটা?
একেবারে সেম কালার এক।
একই রকম গেটআপের দুইটা কবুতর। আচ্ছা কত রাখবেন?
হ্যাঁ, দাম নিব অনলি আঠারোশো টাকা।
একদম আঠারোশো টাকা। দর্শক দেখেন দাম কম আছে, তারপরে কি সুযোগ আছে হালকা আঙ্কেল?
হ্যাঁ, সুযোগ আছে মোটামুটি ভাবে। এই যদি এক জোড়া নেন তাহলে আমি এই দেখেন এই একটা আছে, এটা মিসমার একদিকে সাদা, এই জোড়াটা দিয়ে আমি মাত্র দাম নিব দুই হাজার টাকা, অনলি দুই হাজার টাকা হলে তিন পিস পেয়ে যাচ্ছেন।
হুম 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 একদম দেখতে পাচ্ছেন এক জোড়া পারবিন আছে, বয়স কত এগুলোর?
এইগুলা হলো নিউ অ্যাডাল আট নয় পর।
আচ্ছা নিউ অ্যাডাল আট থেকে নয় পালক আছে, জোড়া কনফার্ম। কত রাখবেন জোড়াটা?
দাম নিব মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার।
মাত্র এক হাজার টাকা। দর্শক দেখেন, জি জি জি, তবে নাইটার পাখায় মিসমার্ক নাকি হালকা, দামও তো একদম পানির দামে।
হ্যাঁ, সামনেরটা নর, পিছনেরটা নারী। হ্যাঁ, একটু মিক্স মার্কের জন্য দাম কম।
দর্শক দেখতে পাচ্ছেন এক জোড়া কালো বোম্বাই আছে, দেখেন একদম মিশমিশা আছে। আচ্ছা, এগুলোর বয়স কত?
এইগুলা হলো নিউ মডেল, এখনো ডিম দেয়নি, তবে আট নয় পালক হয়ে গেছে, অল্প দিনেই দিবে।
আচ্ছা, কত কত রাখবেন?
হ্যাঁ, দাম নিব মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। দেখেন কালো, দেখতে পাচ্ছেন এক জোড়া আট ইঞ্জিল আছে, বয়স কত এগুলোর?
বয়স হলো রানিং, এগুলা
আচ্ছা, আট ইঞ্জিল জোড়াটা একদম রানিং আছে।
রানিং।
কত রাখবেন জোড়াটা?
দাম নিব অনলি বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, একদম সস্তায় দিয়ে দিলাম, একবারে সস্তায় দিয়ে দিলাম।
মাত্র বারোশো টাকা। দেখেন একটু বাড়ি দেন, বাড়ি দেন, এই দেখেন খুব সুন্দর কালার আছে দুটোটারই, মার্কিন মার্জিন। আল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন দুইটা মাল্টেস আছে, জোড়া কি আছে আঙ্কেল না কেমন?
না, এটা নর, দুইটাই নর।
দুইটাই বাঘা নর আছে, হাইট কোয়ালিটি ভালো দারুণ আছে। কত রাখবেন?
দাম নিব প্রতিটা এক হাজার টাকা পিস, সেই বড় আকারের জিরাফ গলা।
মাত্র এক হাজার টাকা পিস। দেখেন দর্শক, ভালো লাগলে নিতে পারেন, সর্বমূল্যে ভালো। দর্শক দেখতে পাচ্ছেন দুই জোড়া সাদা বোম্বাই আছে, দেখেন কত সুন্দর। বয়স কত এগুলোর?
এটা তিন চার পর করে গেছে।
আচ্ছা দর্শক, এগুলো তিনের থেকে চার পালক গেছে, বেবি পেয়ার আছে, দুটোটাই তো জোড়া জোড়া আঙ্কেল।
হ্যাঁ, একেবারে খামার থেকে সংগ্রহ করে এখন টেপ বান্ধাই আছে, টেপ খুলি নাই।
আচ্ছা আচ্ছা, কত রাখবেন?
যদি কোনো ব্যক্তি নেন তাহলে দুই জোড়া এক মাত্র দুই হাজার টাকা হলে সেল করে দেব।
এক হাজার টাকা জোড়া বোম্বাই।
এক হাজার টাকা জোড়া, বড় মাপের কিন্তু এটা হলো এখন তিন চার পর গেছে, বড় মাপের।
আচ্ছা আচ্ছা, হয়ে যাবে আরো।
যারা বোম্বাই খুঁজছেন বোম্বাই নেবেন, বড় মাপের বোম্বাই মাত্র এক হাজার টাকা।
হুম, দেখতে পাচ্ছি এখানে পাঁচ পিস কোকা আছে।
তিন পিস নারী, দুই পিস নর,
আচ্ছা, বয়স কত এগুলোর?
বয়স রানিং, সব রানিং।
সবই রানিং আছে। কত রাখবেন?
দাম নিব আমি পাঁচ পিস যদি কোনো ব্যক্তি নেয় তাহলে দাম নিব অনলি চার হাজার টাকা, একদম বাসিরাজ কোকা।
আচ্ছা, আর আর জোড়া?
আর জোড়া নিব দুই হাজার টাকা।
ঠিক আছে দর্শক, যদি যা যা ভালো লাগে নিতে পাচ্ছেন। বোখারা আছে একটা ইয়েলো একটা ব্ল্যাক, দুটোটার বয়স এবং দাম কত?
দুইটাই নর, দুইটাই রানিং।
আচ্ছা, দুইটাই নর আছে, দুইটাই রানিং।
কোনো ব্যক্তি যদি নেন তাহলে এক হাজার টাকা পিস হলে সেল করে দেব।
আচ্ছা দর্শক, হলুদটা একদম ফ্রেশ আছে আর কালোটার একটু পায়ে হালকা পাতলা মিসমার্ক আছে, এই অবস্থা। তবে দাম একদম সীমিত আছে, নিতে পারেন, এই দামে পাবেন। দেখতে পাচ্ছেন একজোড়া টেডি আছে, দেখেন খুব ছটপটে ওড়ার কবুতর তো আসলে দাঁড়াচ্ছে না, তবে খুবই সুন্দর হাই কোয়ালিটির টেডি আছে।
এটা পাকিস্তানি টেডি, এটা হলো রানিং আছে। যদি কোনো ব্যক্তি নেন তাহলে আমি একদম অল্প দামে সেল করে দেবো, মাত্র পনেরোশো টাকা নেব।
মাত্র পনেরোশো টাকা। দর্শক দেখছেন একদম সীমিত। দেখতে পাচ্ছেন একজোড়া বিউটি আছে, খুব সুন্দর বিউটি, দেখেন হাই কোয়ালিটি বিউটি, ঠোঁট থেকে গেট আপ সবকিছুই ভালো আছে। এগুলোর বয়স কত?
জার্মান বিউটি, এগুলা হলো পাঁচ পর সাত পর,
পাঁচ পর সাত পালক আছে, জোড়া তো কনফার্ম আছে।
হ্যাঁ জোড়া কনফার্ম আছে একই বাতে।
কত রাখবেন?
মাত্র আমি দাম নিব অনলি পনেরোশো টাকা হলে সেল করে দেবো, পনেরোশো টাকা।
একদম পনেরোশো। দর্শক দেখেন, খুব দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া ড্যানিশ আছে, খুব সুন্দর বড় সড়ো ড্যানিশ আছে, পাকিস্তানি। দেখেন দেখেন অ্যালমন্ড কালার। দুইটার বয়স এবং দাম কত?
হ্যাঁ, মাইতে আছে দুইটা রানিং,
দুইটাই রানিং আছে, ফুল ম্যাচে আছে। দর্শক দেখেন, কত রাখবেন?
মাত্র পনেরোশো টাকা দাম নিব, একদম ফুল ম্যাচুরেট,
ফুল ম্যাচেড কবুতর আছে, দেখার মতো। দর্শক দেখেন, দেখার মতো। দেখতে পাচ্ছেন একজোড়া হাউস আছে, একটা কালো আছে, একটা সাদা আছে, দুটোটাই খুব কোয়ালিটিফুল, বড় সড়ো আছে, একদম হাঙ্গেরিয়ান। দুইটার বয়স এবং দাম কত?
দুইটাই রানিং।
দুইটাই রানিং আছে, কত রাখবেন?
তবে দুইটা এই জোড়াটা নিব মাত্র পনেরোশো টাকা হলে সেল করে দিব, যেহেতু দুইটা দুই রকমের,
মাত্র দুইটা দুই কালার জন্য দামটা কমাই দিচ্ছে, একদম সীমিত দাম, সীমিত দাম মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
দর্শক দেখার মতো কবুতর। দেখতে পাচ্ছেন একজোড়া আট ইঞ্জিলের বাচ্চা, বয়স কত এগুলোর?
এটা একটা একটা হলো এক পর গেছে আর একটা হলো পাঁচ পর।
আচ্ছা, একটা এক পালক, একটা পাঁচ পালক আছে, এভাবে জোড়া নিছে কি?
এভাবে জোড়া এখন এক জায়গায় দিলাম, যদি কোনো ব্যক্তি নেয় না, মাত্র আমি এইভাবে এক হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
হুম হুম একদম সস্তা দর্শক, গোল্লার দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, যেহেতু একটা বয়সের একটু ব্যবধান আছে, একটা পাঁচ পালক, একটা হলো দুই পালক,
আচ্ছা, বয়সের তারতম্যের কারণে দামও তারতম্য করে দিচ্ছে, অবশ্যই নিতে নিতে পারেন অবশ্যই আপনার।
দামও তারতম্য।
খুব দর্শক দেখতে পাচ্ছেন একজোড়া স্প্যানিশ চয়েল আছে, মাশাআল্লাহ ফুল কোয়ালিটি দারুণ আছে। বয়স কত এগুলোর?
এগুলা নিউ এডাল, সুস্থ সবল ইনশাল্লাহ।
সুস্থ সবল তো আঙ্কেল একদম। আচ্ছা, কোনো সমস্যা নেই। কত রাখবেন?
হ্যাঁ, মাত্র দাম নিব অনলি পনেরোশো টাকা হলে সেল করে দেবো।
একদম পনেরোশো, আশা করি নিতে পারেন, ভালো লাগবে।